বিজ্ঞান কত উন্নত হয়েছে দেখুন। আগেতে ছিল গরুর নাঙল, তারপর বড় বড় ঢেলা, সেই ঢেলা মুগুরে করে পিটিয়ে পিটিয়ে তবে আলুর জমি মাটি হতো। এরপর রোটাভেটার এলো, রোটাভেটার আলু চাষ করা হয়। তারপর মানুষ দিয়ে এক বিঘে জমিতে 8টা লোক লেগে যাচ্ছে মানুষে আলু পাততে। এবারে এসে গেছে নতুন যন্ত্র আলু পাতার। একবার আলু পেতে নিলে চাষি ভাইকে আর লেবারের কোনো প্রয়োজন হবে না। শুধু ঘাসপালা হলে পরে সেই ঘাসপালাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্যে ঘাস মারা ওষুধ দিলা আর জল দাও, আবার শেষে আলু তোলো। বেশিরভাগ ক্ষেত্রে punjab এই কৃষিকাজে অনেক উন্নত। এখন punjab-এর দেখা দেখি পশ্চিমবঙ্গও কৃষিকাজে অনেক উন্নত হয়েছে। দেখুন কত লেবেল করছে আর কত সুন্দর সার। আপনারা যারা এখনও লেবার দিয়ে আলু পাতেন, এই পদ্ধতি অবলম্বন করুন চাষি ভাই, নাহলে মরে যাবেন, নাহলে মরে যাবেন। নতুন যন্ত্রের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। আর সারগুলো দেখুন একবার স্ট্রেট, পচবে না, কিচ্ছু হবে না। ধন্যবাদ।